Hello friends, welcome back to my channel. আজকে আমি কলা পাতায় মোড়া হেলদি এবং দারুণ স্বাদের ভাপা পাটিসাপটা পিঠের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই পিঠেটি দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এই পিঠে বানানোর জন্য আমি এখানে 800 গ্রাম মতো চাল ভিজিয়ে রেখেছিলাম আর নিয়েছি একটি বড় নারকেল। এরপর একটি রান্না করার হাঁড়ি নিয়েছি, হাঁড়িটি আমি উনুনে বসিয়ে দিলাম। এরপর হাঁড়িতে দিয়ে দেব জল। জলটা আমি গরম করতে বসিয়েছি। আর এই যে দেখো এখানে আমি চালটা বেটে নিয়েছি মিক্সিতে, আর নিয়েছি একটি নারকেল যে নিয়েছিলাম ওটা কুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি 12টা মতো পাকা কলা, এটি অবশ্যই কাঁঠালি কলা। তো কলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই পিঠেটা কিন্তু খেতে দারুণ লাগে, তোমরা একবার বানিয়ে দেখো। তো কলাগুলো আমি সব কলাগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে একটি কাঁটা চামচ দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি কলাগুলো। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো তেলা ভাব না থাকে বা শক্ত না থাকে। তো দেখো সবগুলো কলা আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি চাল বাটার মধ্যে ওই কলার পেস্টটা দিয়ে দেব। কলার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি চাল বাটার মধ্যে, আর দিয়ে দিলাম কোরানো নারকেল। এরপর আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নেব চাল বাটার সাথে। মাখানোটা যত ভালো হবে পিঠেটার স্বাদও ততটাই ভালো হবে খেতে। তো খুব ভালো করে এটিকে মাখিয়ে নিতে হবে। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আমি এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা তোমরা যে যেমন খেতে পছন্দ করো সেই বুঝে দিও। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করো তারা বেশি দিও চিনি, আর যারা কম পছন্দ করো তারা অল্প করে দিও। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে। মিশ্রণটা যত ভালো মাখানো হবে পিঠেটার স্বাদও তত ভালো হবে।
তো মাখানো হয়ে গেছে। এবার আমি হাঁড়িতে যে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম কয়েকটা কলা পাতার টুকরো, যাতে কলা পাতাটা নরম হয়ে যায়, ওই গরম জলে দিয়ে দিলাম। তো গরম জল থেকে উঠিয়ে নিয়েছি আমি কলা পাতা। এবার আমি কলা পাতাগুলো বিছিয়ে ওতে এক হাতা করে এই যে মাখানো ব্যাটারটা দিয়ে দিচ্ছি আমি। তো ব্যাটারটা দিয়ে কলা পাতাটা আমি এইভাবে মুড়ে একটা সুতো দিয়ে বেঁধে দিব, যাতে কলা পাতাটা খুলে না যায়। তো দেখতেই পাচ্ছ আমি সুতোটা দিয়ে কীরকম বাঁধছি। তো এইভাবে খুব ভালো করে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এবার আমি সুতোটা কেটে দিলাম। তা এইভাবে করে আমি সবগুলো পিঠে তৈরি করে নেব। আবারও এক হাতা ব্যাটার দিয়ে আর একটা কলা পাতায় দিয়ে দিলাম আর এক হাতা ব্যাটার। তো কলা পাতাটা মুড়ে এটিকেও আবার বেঁধে দেব। এইভাবে আমি সবগুলো পিঠে আগে তৈরি করে নেব, তারপর আমি রান্নায় যাব। তো সুতোটা কেটে দিলাম। তো দেখো কয়েকটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি উনুনে যে হাঁড়িটা গরম জল সহ বসিয়েছিলাম, ওর উপরে একটি ছিদ্রযুক্ত পাত্র দিয়ে দিলাম। পাত্র বসিয়ে দিয়েছি, ওই পাত্রতে পিঠেগুলো, কলা পাতায় মোড়া পিঠেগুলো দিয়ে দিচ্ছি। তো আমার পাত্রটা খুবই ছোট, তাই বেশি দেব না। তো কয়েকটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। এইভাবে ঢাকনা দিয়ে আমি ঠিক 20 মিনিট রাখবো। 20 মিনিট পর ঢাকনাটা খুলবো। তো দেখো 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর পিঠেগুলোও আমার তৈরি হয়ে গেছে। তোমরা যদি চেক করে দেখতে চাও, একটি কাঠি দিয়ে চেক করে দেখে নিও যে পিঠেগুলো ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। যদি না হয় তাহলে কাঠির গায়ে লেগে থাকবে, আর যদি হয়ে যায় পিঠেগুলো তাহলে কাঠিটা পরিষ্কার বেরোবে। তো দেখো এবার আমি কলাপাতা থেকে ছাড়িয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়।